শুধু রাজার ছেলে রাজা হবে, রাজনীতির এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই। ওই পৈতৃক সূত্রে, জমিদারি সূত্রে রাজনীতি এই দেশের মানুষ আর দেখতে চায় না। আগে যা করেছেন করেছেন, এখন উজু গোসল করে ঠিক হয়ে যান। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেই ফেসিবাদ, সেই কালো অধ্যায় আবার বাংলাদেশে ফিরে আসুক, আপনারা কি চান? আমাদের একটি কর্মীর হাতও চাঁদাবাজের হাতে পরিণত হয় নাই। কেউ যদি আকাশ থেকে কালো চিলের রং ধারণ করে কারো ভোট ছুঁ মেরে নিয়ে যেতে চায়, ওর ডানা সহ খুলে ফেলবেন। এটা জরুর নয় যে জামাতে ইসলামীকেই দেশ শাসন করতে হবে, কিন্তু এটা জরুর যে এই দেশে সুশাসন থাকতে হবে। অনেকে বলে জামাতে ইসলামীর দেশ শাসনের কোনো অভিজ্ঞতা নাই, তারা কিভাবে দেশ চালাবে? আমি প্রশ্ন করি, আজকে এই প্রশ্নটি যারা করেন, তারা যখন প্রথম দেশ শাসনের দায়িত্ব পান, তখন কি তাদের কোনো অভিজ্ঞতা ছিল? আজকে দেখলাম একজন উন্মাদ হয়ে গিয়ে বলতেছে, জামাতে ইসলামীর নারী কর্মীরা কোনো জায়গায় আসলে ওদের পোশাক খুলে ফেলবে। আরেক জায়গায় চাঁপাইনবাবগঞ্জে মেয়ে হয়ে একজন কথা বলেছে যে ওদের হেজাব এবং নেকাব খুলে ফেলবেন টান দিয়ে, ওদেরকে ধরে পুলিশের হাতে দিয়ে দিবেন। এর নাম গণতন্ত্র? নির্বাচনের আগেই যদি আপনি এটা করেন, নির্বাচনের পরে কি করবেন? একদিকে আপনি মাদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড, আর পাশাপাশি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত। ওই ফ্যামিলি কার্ড আর হাত দুইটা একসাথে চলবে না। কিন্তু আপনি গায়ের জোরে সেই ফেসিবাদী কায়দায় আবার নির্বাচনকে ছলে বলে কৌশলে নিজের ইচ্ছা মতো প্রভাবিত করবেন। এখনকার যুব সমাজ 24-এ চিৎকার দিয়ে ঘুমাইয়া পড়ে নাই। যুবকদেরকে বলছেন তাদেরকে বেকার ভাতা দিবে। কে বলছে? তারা আপনার কাছে গিয়ে মিছিল করে, আপনাদের কাছে মিছিল করে বলছে যে আমরা বেকার ভাতা দেন। আমাদের যুবকদেরকে আমরা বেকার ভাতা দিয়ে অপমানিত করতে চাই না। আমাদের যুবক যুবতীদের প্রত্যেকের দুটি হাতকে আমরা দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই। আমাদের একটাই ধান্দা, কিভাবে এই জাতির কিছু ভালো করা যায়। আমরা আবারও বলছি, লেজ ধরে টান দিব না, আমরা কান ধরে টান দিব ইনশাআল্লাহ। ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না, নাগরিকত্ব, দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাআল্লাহ। ব্যাংক ডাকাত, শেয়ার মার্কেট লুটেরা, তাদের কি হবে? তারা অনেকে পালিয়ে বিদেশে গিয়ে আলিশান বাড়িতে থাকেন। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা ওদের পেটের ভিতরে হাত ঢুকাইয়া জনগণের টাকা বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনি কি দয়া করে ওনার পায়ের বেড়িটা খুলে আমার পায়ে একটু লাগাইয়ে দিবেন? মহিলারা প্রকাশ্যে বলছে, আমরা আমাদের ইজ্জতের পাহারাদার হিসাবে জামাতে ইসলামের উপরেই আস্থা রাখতে চাই। অনেকে বলছেন, ডাকসু গত 50 বছরে যা করতে পারে নাই, এরা 4 মাসে তার চেয়ে বেশি করেছে। কেন করেছে জানেন? ওরা আল্লাহকে ভয় করে, ওরা কথা দিয়েছিল, তাই কথা রক্ষা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত বাগেরহাটবাসী, কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ঐতিহ্যবাহী ম্যানগ্রোভ ফরেস্ট এর পার্শ্ববর্তী সবচেয়ে বড় এলাকা এই বাগেরহাটে চারটি নির্বাচনী আসনে 11 দল সমর্থিত এবং বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত চারজন প্রার্থীর সমর্থনে আজকের এই সভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামী সহ 11 দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, ওলামা হজরত, বাগেরহাটবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, আমার আগে আমার ভাইয়েরা এখানে দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন। নতুন কোনো বক্তব্য আমি এখানে দিতে দাঁড়াইনি এবং আমি জামাতে ইসলামীর পক্ষ থেকেও এখানে বক্তব্য দিতে আসিনি। আমি এসেছি 2006 সালের 28 অক্টোবর লগিবৈটার তাণ্ডব থেকে শুরু করে পিলখানায় সামরিক অফিসারদের হত্যাকাণ্ড। কিরে ভাই, ওইদিকে কি সাংবাদিকদেরকে বসায় দিতে চান? না, তাইলে জাতি বসে যাবে। ওনাদেরকে দাঁড়িয়েই ওনার দায়িত্ব পালন করতে দিতে হবে। আপনাদের যাদের একটু অসুবিধা হচ্ছে, বিনয়ের সাথে অনুরোধ করি, আপনারা বসে যান। পিছন থেকে যারা দাঁড়িয়েছেন, যারা পেশাদার সাংবাদিক নন, আপনারা বসুন আর কথা বন্ধ করুন। একদম সুন্দর করে আমরা চুপ করে কথা শুনবো ইনশাআল্লাহ। আর সাংবাদিক বন্ধুদেরকে তাদের দায়িত্ব পালনের সুযোগ করে দেব। তো বলছিলাম যে আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি। 28 অক্টোবরের সেই লগিবৈটার তাণ্ডবে যে মানুষগুলাকে খুন করা হয়েছিল, এই থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে 2009 সাল 25 এবং 26শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় যেই সমস্ত সামরিক অফিসার 57 জনকে হত্যা করা হয়েছিল, এরপরে জামাতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে যুদ্ধ অপরাধের মামলার নামে সহস্রাব্দের সবচাইতে মিথ্যা এবং জঘন্য অপবাদ দিয়ে যারা খুন করেছিল, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা আমাদের হাজারো কর্মীকে আমাদের বুক থেকে কেড়ে নিয়েছে, এবং পুরা 15.5 বৎসর জুড়ে এদেশের সকল রাজনৈতিক দল, আলিম উলামা, সাংবাদিক, বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষ, শিশু থেকে বৃদ্ধ, মা থেকে বাবা, ঠান্ডা মাথায় যাদেরকে খুন করা হয়েছিল, আমরা তাদের ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছি। সর্বশেষ 24-এর জুলাইয়ে আমাদের যে যুব সমাজ বুক চিতিয়ে জাতির মুক্তির জন্য, আজাদির জন্য লড়াই করে জীবন দিয়ে গেছে, আহত পঙ্গু হয়েছে, আমরা তাদের ঘরে ঘরে জনে গণে যাওয়ার চেষ্টা করেছি। সেদিন যে মা, যে বাবা তার সন্তান হারিয়েছেন, যে যুবতী বোনটি তার স্বামী হারিয়েছে, যে অবুঝ শিশুরা তার বাবা হারিয়েছে, আমরা তাদের চোখের কোনায় পানি দেখি নাই, আমরা রক্তের ফোঁটা দেখেছি। তাদের আপনজনকে যে খুন করেছিল, সেই খুনিদেরকে বিচারের আওতায় আনার প্রয়াস শুরু হয়েছে। জানি না সব বিচার এ জগতে সম্ভব হবে কিনা, তবে নিশ্চিত যার যার পাওনা আদালতে আখেরাতে সবাই পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, যখন ওই ধরনের কোনো শহীদ পরিবারের কাছে যেতাম, অবুঝ শিশুদেরকে একটু কাছে টানতাম। 4-5 বছর, 6 বছরের বাচ্চারা হাতে ধরে টেনে নিয়ে যেত, একটা দেয়ালের সামনে নিয়ে দেয়ালে আঁকা তার বাবার ছবি দেখিয়ে বলতো, "এটা আমার বাবার ছবি, আমার বাবা কি আর আসবে?" এই অবুঝ শিশুদের এই প্রশ্ন শুনে আমরা স্তব্ধ হয়ে যেতাম। আমাদের বুকের এবং ঠোঁটের ভাষা বন্ধ হয়ে যেত। আমরা তখন চোখের ভাষায় কথা বলতাম। তখন চোখ দিয়ে আমাদেরও পানি গড়াতো ওদের চোখের পানির সাথে। আমি তাদের হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমি দাঁড়িয়েছি ওই সমস্ত বনি আদমদের হয়ে, যাদেরকে আপনজনের বুক থেকে তুলে নিয়ে কোথায় গায়েব করা হয়েছে, কোন আয়নাঘরে রাখা হয়েছে, তাদের আপনজনেরা জানে না। আমরা যখন বিভিন্ন জায়গায় যেতাম, এরকম কিছু মানুষ ছুটে আসতেন, বলতেন, "বাবা, ভাই, আমার সন্তানটা হারিয়ে গেছে, ওরকম তুলে নিয়েছিল, কোনো খবর পেলাম না, ও কি জীবিত আছে? যদি জীবিত থাকে তাইলে কোথায় আছে, আপনারা কি জানেন? আর যদি না থাকে তাইলে তার কবরটা কোথায়, আমাদেরকে একটু দেখাই দিতে পারবেন?"
যদি জীবিত থাকে, আল্লাহ যেন আমার বুকের ধনকে আমার বুকে ফিরায় দেন। আর যদি দুনিয়া থেকে চলে যায়, অন্তত তাদের কবরটা দেখে মনে একটু শান্তি নিতে চাই। ওই কবরের মাটি ছুঁয়ে আমাদেরকে কবরটা দেখায় দিতে পারবেন? বলুন, এই সমস্ত মানুষদের কাছে আমাদের কোনো জবাব ছিল? অসংখ্য বনি আদমকে, এই দেশের নিরীহ নাগরিককে, রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে, আলিম উলামাকে দফায় দফায় জেলে নেওয়া হয়েছে মিথ্যা মামলায়। মাঝে মাঝে কোর্ট থানার গারদে বসে থাকতাম, কখনো কখনো দেখতাম সফেদ দাড়িওয়ালা, মাথায় পাগড়ি বাঁধা, দেখে মনে হতো যে বড় মাপের কোনো আলেম হবেন। সবাইকে তো আর চিনতাম না। এরকম একজন আলেম, আমাকে যে রুমে রাখা হয়েছে তার উল্টা দিকে ওনাকে রাখা হয়েছে। আমি দেখতে পেলাম ওনার পায়ে বেড়ি পরানো। কোর্টের ওসিকে সালাম পাঠালাম, উনি আসলো। আমি বললাম যে, "ওই যে এখানে বসে আছেন, উনি কে?" তো উনি একটা পরিচয় দিলেন, আমি নামটা এখানে বলতে যাচ্ছি না। আমি বললাম যে, "উনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন, তাইলে তো উনি হাজার আলিমের উস্তাদ। আপনি কি দয়া করে উনার পায়ের বেড়িটা খুলে আমার পায়ে একটু লাগাই দিবেন?" কয়, "কেন?" আমি বললাম, "সহ্য হয় না।" কয়, "মাফ করবেন, আপনার পায়ে বেড়ি লাগালে তো ওই জেল থেকেই লাগাইয়ে দিত, ওই বেড়ি খুলতেও পারবো না আর আপনার পায়ে লাগাতেও পারবো না।" এইরকম জ্যেষ্ঠ আলিমদেরকে, উস্তাদদের উস্তাদদেরকে, ওলামা মাশায়েখদেরকে এক জেল থেকে আরেক জেলে বেড়ি লাগিয়ে টানাটানি করা হয়েছে, বছরের পর বছর রাখা হয়েছে। কি অপরাধ? অপরাধ একটাই, তারা অন্যায়ের প্রতিবাদ করেছে। আল্লাহ, আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসা যারা রটনা করেছে, তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছেন। এই অপরাধে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমি তাদের হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। হেফাজতে ইসলামের দফায় দফায় 5ই মে থেকে শুরু করে বিভিন্ন সময় যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের হয়েও আমি এখানে দাঁড়িয়েছি। এই সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকেও খুন করা হয়েছে, তাদের কাউকে ধরে নিয়ে সীমান্তের ওপারে ফেলে দেওয়া হয়েছে। আমি সেই মানুষগুলার, মজলুমদের পক্ষে এখানে দাঁড়িয়েছি। আমি সেই 18 কোটি মজলুম মানুষের পক্ষে দাঁড়িয়েছি, যারা সিন্ডিকেট করে নিত্যপণ্যের দ্রব্যকে, মূল্যকে আকাশে তুলে দিয়েছিল, মানুষের জীবনকে বিষিয়ে তুলেছিল সিন্ডিকেশন এবং চাঁদাবাজির মাধ্যমে। আমি তাদের হয়ে এখানে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেই ফেসিবাদ, সেই কালো অধ্যায় আবার বাংলাদেশে ফিরে আসুক, আপনারা কি চান?
একজন সাধারণ বিবেকবান মানুষও এটা চাইতে পারে না। আশ্চর্য, যেই দলটির 11 জন শীর্ষস্থানীয় নেতাকে ঠান্ডা মাথায় খুন করলো, হাজারের উপর সহকর্মীকে দুনিয়া থেকে উঠায় দিল, 250-র অধিক সহকর্মীকে আয়নাঘরের সঙ্গী বানালো, গুম করলো, যাদের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিল, যাদের নিবন্ধন কেড়ে নিল, প্রতীক কেড়ে নিল, দিশাহারা হয়ে শেষ পর্যন্ত সংগঠনটাকেই নিষিদ্ধ করে দিল। সেই মজলুম সংগঠন আল্লাহ তাআলা এই জাতিকে যখন আমাদের বুকের সন্তানদের বুক চিতিয়ে যুদ্ধ করার ফসল হিসাবে আমাদেরকে মুক্তি দিলেন, আমরা সেজদায় পড়লাম, শুকরিয়া আদায় করলাম। সেই রাতেই আমরা ঘোষণা করলাম, আজ আমরা সকল কষ্ট ভুলে গেলাম, আমরা কারো উপর প্রতিশোধ নেব না। বাংলাদেশের 56,000 বর্গমাইলে বসবাসকারী 18 কোটি মানুষ তার সাক্ষী, আমরা কারো উপর প্রতিশোধ নেই নাই। আমরা আমাদের সহকর্মীদেরকে বললাম, পুলিশ নাই, র‍্যাব নাই, বিজিবি নাই, আনসার নাই, এই অবস্থায় জনগণের জান, মাল এবং ইজ্জতের পাহারাদারির দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা পাহারাদার হয়ে সমাজের জন্য ঘর থেকে বের হয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। টানা 15 দিন সেই বৃষ্টি ভেজা এবং রোদে শুকানো দিনে আমাদের সহকর্মীরা পাহারা দিয়েছে দেশের মানুষের জান, মাল এবং ইজ্জতের। এরপরে সরকার যখন গঠন হয়েছে, কিছু স্থিতিশীল হয়েছে, পুলিশ আস্তে আস্তে তাদের কাজকর্মে ফিরে এসেছেন, তখন আমরা তাদের সাথে এবং বিভিন্ন পক্ষ, বিভিন্ন দল ধর্মের নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমাদের সহকর্মীদেরকে আমরা তুলে এনেছি। আমরা বলেছি, আবারও প্রয়োজন হলে আমরা যাব। আমরা সহকর্মীদেরকে বলেছিলাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন। আপনারা বাংলাদেশের জনগণ, বাগেরহাটের জনগণ সাক্ষী, আমাদের একটি কর্মীর হাতও চাঁদাবাজের হাতে পরিণত হয় নাই। অনেক দুঃখ কষ্ট, অনেক আর্থিক ক্ষতি আমাদের হয়েছে, কিন্তু চাঁদাবাজি যেহেতু হারাম, হারামের দিকে আমাদের কর্মীদের হাত বাড়ানো হয় নাই। আমরা কোনো স্ট্যান্ড দখল করি নাই। আমরা মানুষকে, নিরীহ মানুষকে মামলা দিয়ে একই মামলায় শত শত আসামি করি নাই। আমরা এ নিয়ে কোনো মামলা বাণিজ্য করি নাই। আমরা কথা দিয়েছিলাম, এই জাতির সাথে কথা রেখেছি। কেন জানেন? আমরা এই দেশটাকে ভালোবাসি, আমরা এই দেশের মানুষকে বড়ই ভালোবাসি।
আমরা যারে ভালোবাসবো, তার তো আমরা কোনো ক্ষতি করতে পারি না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা নিরাপদ, শান্তি এবং উন্নতির বাংলাদেশে পরিণত করব। বলবেন, কিভাবে করব? করব আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে, করব আপনাদের সমর্থন এবং ভোট নিয়ে, যদি আমরা আপনাদের বিবেচনায় উপযুক্ত হই। অনেকে বলে, জামাতে ইসলামীর দেশ শাসনের কোনো অভিজ্ঞতা নাই, তারা কিভাবে দেশ চালাবে? আমি প্রশ্ন করি, আজকে এই প্রশ্নটি যারা করেন, তারা যখন প্রথম দেশ শাসনের দায়িত্ব পান, তখন কি তাদের কোনো অভিজ্ঞতা ছিল? যদি না থেকে থাকে, তাহলে এটি কোনো শর্ত নয়। আর আমি বলবো, তাদের কথা সঠিকও নয়। আমরা একটা সরকারে 1 থেকে 6, 2001 থেকে 6 আমরা একটা সরকারে সামান্য অংশগ্রহণ করেছিলাম। দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন। তারা কি ব্যর্থ ছিলেন? তারা কি অসৎ ছিলেন? তারা কি অদক্ষ ছিলেন? না, তারা সততা এবং দক্ষতার সাথে তাদের দায়িত্ব তারা পালন করেছেন। সেই মানুষগুলা যাদেরকে নিজেদের হাতে গড়ে রেখে গিয়েছেন, আজকে তারাই আপনাদের সামনে এগিয়ে এসেছেন। তাদের উপর যেভাবে অতীতের মানুষগুলো আস্থা রেখেছিল, আজকের মানুষগুলোর উপর আস্থা রাখলে আমরা ইনশাআল্লাহ আমাদের সমস্ত যোগ্যতা এবং শক্তি দিয়ে আমরা আপনাদের আস্থার ঋণ পরিশোধ করব। প্রিয় দেশবাসী, আমরা কি চাই? দেশবাসী যা চায় আমরাও তাই চাই। আমাদের যুব সমাজ যা চায় আমরা তাই চাই। আমাদের মা বোনেরা যা চান আমরা তাই চাই। যুব সমাজ কি চায় তারা জাতিকে জানিয়ে দিয়েছে, জানিয়ে দেয় নাই? বাংলাদেশের পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়, যেগুলা সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে ছাত্র সংসদের। তারা কি একটা রায় দেয় নাই? তারা কি বলেছে আমরা আবার ফেসিবাদ ফিরিয়ে আনতে চাই? তারা কার পক্ষ নিয়েছে? তারা ইনসাফের পক্ষ নিয়েছে। তারা আস্থা রেখেছে আমাদের সন্তানদের উপর। আমাদের সন্তানেরা আস্থার প্রতিদান দিয়ে চলেছে। অনেকে বলছেন, ডাকসু গত 50 বছরে যা করতে পারে নাই, এরা 4 মাসে তার চেয়ে বেশি করেছে। কেন করেছে জানেন? ওরা আল্লাহকে ভয় করে। ওরা কথা দিয়েছিল, তাই কথা রক্ষা করে। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, আপনারা যদি বাংলাদেশ পরিচালনার সুযোগ পান, তাহলে বাংলাদেশটি কেমন হবে? আমি বলেছি, ডাকসু যেমন আসে, তার চেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। এখন মহিলারা, এই কয়দিন আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারেন, মহিলারা প্রকাশ্যে বলছে, আমরা আমাদের ইজ্জতের পাহারাদার হিসাবে জামাতে ইসলামের উপরেই আস্থা রাখতে চাই।
একজন বোন পোশাকে আশাকে তিনি, আপনারা হয়তো সবাই যেমনটা কল্পনা করেন তেমন না। তাকে সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন, "আপনি এবার কাকে ক্ষমতায় দেখতে চান?" উনি বলে, "জামাতকে।" কয়, "আশ্চর্য, জামাত ক্ষমতায় আসলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না।" কয়, "পরবো না।" বলে যে, "অন্য পোশাক পরা লাগে।" বলে, "পরবো।" এরপরে বলে যে, "জামাতকে কেন ভালোবাসেন, কেন চান?" বলে যে, "আমি বিশ্বাস করি জামাত ক্ষমতায় আসলে দেশ ঠিক হবে।" জিজ্ঞেস করে, "জামাতের কোন জিনিসটি আপনার ভালো লাগে?" বলে যে, "পুরা জামাতকেই আমার ভালো লাগে, কোনো জিনিস আলাদা করার মতো নাই।" আজকে মায়েরা এই আস্থা কেন রাখছে? কারণ 54 বৎসর তারা সবাইকে দেখেছে, সবাই তাদের সাথে কথা দিয়েছে, কিন্তু তাদের ইজ্জতের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হয়নি। আর এই সময়টা জুড়ে আমরাও এই সমাজে ছিলাম, আমাদেরকেও তারা দেখেছেন। আমরা মায়েদের ব্যাপারে বলতে চাই, আমরা সবাই মায়ের সন্তান, মায়ের পেট থেকে এসেছি। মা আমাদেরকে 285 দিন গর্ভে ধারণ করেছেন বড় কষ্ট করে। দুনিয়ায় আসার পরে বুকের দুধ খাওয়িয়েছেন, আর বুকটাকে আমার জন্য, আপনার জন্য বিছানা, নিরাপদ বিছানা বানিয়ে দিয়েছেন। যে মা পেটে নিলেন, বুকের দুধ খাওয়ালেন, বুককে সন্তানের বিছানা বানিয়ে দিলেন, সেই মায়ের ঋণ পরিশোধ করা কি সন্তানের পক্ষে সম্ভব? অসম্ভব, আমরা এটা পারবো না। কিন্তু আমাদেরকে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে সেই মাকে সম্মান করা। আমরা ইনশাআল্লাহ এই দেশের সেবার সুযোগ পেলে আমরা মাদেরকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করব। তারা ঘরে, চলাচলে, কর্মস্থলে, সব জায়গায় তাদের জন্য সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা বড় ব্যথিত, বড় দুঃখিত।